নজর রাখবো পরবর্তী খবরে। বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা গান্ধী মূর্তিতে তৃণমূলের প্রতিবাদ সভা। উপস্থিত সুব্রত বক্সী, কুণাল ঘোষ, ঋতুপর্ণা সেনগুপ্ত সহ অনেকে। আমরা জানি যে ভিন রাজ্যে যেভাবে বাঙালিরা কাজ করতে গেলে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, শুধুমাত্র তাই নয়, পুশব্যাকের মতো ঘটনা ঘটছে এবং সেই আবহকে সামনে রেখেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে নতুন বাংলা ভাষার আন্দোলন কিন্তু শুরু হচ্ছে এবং সেই আন্দোলন আমরা দেখেছি শুরু হয়ে গিয়েছে। আর সেই পদক্ষেপকে সামনে রেখে এবার গান্ধী মূর্তিতে কিন্তু উপস্থিত ছিলেন সুব্রত বক্সী, কুণাল ঘোষ, ঋতুপর্ণা সেনগুপ্ত সকলেই কিন্তু বাংলা ভাষার অস্মিতা যেভাবে অপমানিত হচ্ছে তা নিয়ে কিন্তু সরব হন তারা। বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের প্রতিবাদ সভা এবং সেই সভাতেই কিন্তু উপস্থিত ছিলেন সুব্রত বক্সী থেকে শুরু করে কুণাল ঘোষ, ঋতুপর্ণা সেনগুপ্ত সহ অনেকে। আরো জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতিতে আমরা জানি যে ভিন রাজ্যে যেভাবে বাঙালিরা কাজ করতে গেলে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, শুধুমাত্র তাই নয়, পুশব্যাকের মতো ঘটনা ঘটছে এবং সেই আবহকে সামনে রেখেই কিন্তু নতুন বাংলা ভাষার আন্দোলন শুরু হয়েছে এবং আজকের সেই আন্দোলনে উপস্থিত ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। দেবাশিস দা, শোনা যাচ্ছে? মাফ করবেন দেবজ্যোতিদা, শোনা যাচ্ছে?
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচিটি তিনি ঘোষণা করেছিলেন যে প্রতি সপ্তাহে শনি এবং রবিবার বাংলা ভাষার উপর যে আক্রমণ হচ্ছে, বাংলার উপর যে আক্রমণ হচ্ছে, বাংলা অস্মিতার উপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে Trinamool Congress এর অবস্থান বিক্ষোভ চলবে। আজকে Trinamool Congress এর জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে আজকে যে সমাবেশ, সেখানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, শুরু করে Trinamool Congress এর অনেক নেতৃত্ব উপস্থিত ছিলেন। কারণ বাংলা ভাষার উপর আক্রমণ, তাই বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক দল ছাড়াও সাধারণ মানুষ কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তারা পথে নেমেছেন। ঋতুপর্ণা সেনগুপ্তর মতো সিনেমার নায়িকা, তিনিও কিন্তু আজকে বাংলা অস্মিতার কথা বললেন এবং সেখানে বললেন যেভাবে বাংলা আক্রান্ত হচ্ছে আমরা অত্যন্ত শঙ্কিত, তবে বাংলার মানুষ একাত্ম হয়ে লড়াই করছেন বাংলার অস্মিতাকে বাঁচানোর জন্য। ভিন রাজ্যে বাংলা বললেই যেভাবে বাংলাদেশে সাজিয়ে দেওয়া হচ্ছে, তারই প্রতিবাদে Trinamool Congress এর এই অবস্থান কর্মসূচি প্রতি শনিবার এবং রবিবার তারা অনুষ্ঠিত করছেন। আজ জয় হিন্দ বাহিনীর যে বিশাল সমাবেশ, সেখান থেকে কিন্তু বাংলার অস্মিতার কথা উঠে এলো এবং সেখান থেকেই Trinamool Congress এর প্রথম সারির নেতৃত্ব প্রতিবাদ করলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই যে কর্মসূচি করছে সেই কর্মসূচি আগামী আগামী মাস পর্যন্ত চলবে। তারপরে Trinamool Congress এর পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন ঘোষণা করা হবে, তা দিল্লির উপকণ্ঠেও হতে পারে বলে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আভাস দিয়েছিলেন। সেই জায়গাতেই কিন্তু Trinamool Congress এর আজকের কর্মসূচিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছেন তা কিন্তু তৃণমূল নেতৃত্বের খুশির খবর যে যাকে যেভাবে তারা ধর্মতলার গান্ধী পাদদেশে উপস্থিত হয়েছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যারা বাংলায় কথা বলেন, শিয়ালদা বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, তা অত্যন্ত বাঙালি হিসেবে দুশ্চিন্তার কারণ। সেই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা অস্মিতাকে কাজে লাগাতে চাইছেন। কারণ এই এখানে যে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করেন তাদের মধ্যেই কিন্তু সবচেয়ে বেশি বাঙালি রয়েছে। সেই জায়গাতে বাংলার অস্মিতাকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘোষণা করেছেন এবং যেভাবে সেটিকে রাজনৈতিক ইস্যু হিসেবে পালন করছেন তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেক ধন্যবাদ দেবজ্যোতিদা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।